নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষ্যে পালন করা হলো সড়ক দৌড় প্রতিযোগিতা। মঙ্গলবার জলপাইগুড়ির বেলাকোবায় কেবলপাড়া মার্কেট হাট ব্যবসায়ীদের উদ্যোগে ফুলাতিপাড়া থেকে বটতলা পর্যন্ত, অন্যদিকে বেলাকোবা পাবলিক ক্লাবের উদ্যোগে দশদরগা মোড় থেকে পাবলিক ক্লাব ময়দান পর্যন্ত এই সড়ক দৌড়টি অনুষ্ঠিত হয়। এলাকার বিধায়ক খগেশ্বর রায়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ স্থানীয় পঞ্চায়েত সদস্যরা এদিনের অনুষ্ঠানে যোগ দেন।
প্রতি বছরের ন্যায় এবারও বেলাকোবা পাবলিক ক্লাবের সহযোগিতায়, উদ্দীপনায়, ওদের ব্যবস্থাপনায় 127তম যে আমাদের নেতাজি চন্দ্র সুভাষের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে প্রতি বছর দৌড় প্রতিযোগিতা, এবারও যেমন দাসদরগা থেকে এখানে দৌড় প্রতিযোগিতা ছেলে মেয়ে মিলে বোধ মিলে, এবং তারপরে সেটা অনুষ্ঠান এখনই কিছু পুরস্কার বিতরণ অনুষ্ঠান হলো। সেখানে আমাদের মধ্যে ছিলেন আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, আমাদের জলপাইগুড়ি জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রণবীর মজুমদার এবং আমাদের এই এলাকার বিশিষ্ট খেলোয়াড় আমাদের হামিদার রহমান থেকে শুরু করে এই ক্লাবের সভাপতি মমতাজ আলী, সেক্রেটারি আমাদের সেক্রেটারি তোমার শঙ্কর শীল থেকে অনেকে ছিলেন আর কি। এবং এটা দেখলাম, এবারকে যে দেখলাম মানে সমস্ত বাইরে, দার্জিলিং, শিলিগুড়ি, তারপরে মেখলিগঞ্জ, তারপরে হলদিবাড়ি, তারপর হচ্ছে ময়নাগুড়ি, তারপরে হচ্ছে রংধামালি, বাইরের এত প্রতিযোগী আছে। তাতে যেটা দেখলাম আস্তে আস্তে এই যে খেলাটা প্রসার আগামীতে আরো বড় আকার হবে, আমাদের এটা দিয়ে আসে।
বালক ছোট দল এখানে যারা উপস্থিত আছো, বালক ছোট দলের মধ্যে যারা উপস্থিত আছো
এবার দেখা গেল যে বেলাকোবা যেখানে এক জায়গায় হতো, এবার দু জায়গায় হলো।
দুই জায়গায় হওয়ার কারণটা কি, দুই জায়গায় হতেই পারে, অসুবিধার কোনো ব্যাপার না।
তারা চেস্ট নম্বর দেখিয়ে একটি করে পেন নিয়ে যাবে স্টেজ থেকে।
সেখানে বেলাগা ওখানটাও আমি গিয়েছিলাম, সেখানটায় বেলাগা বটতলা ব্যবসায়ী সমিতি ওরা করেছে 23শে জানুয়ারি উপলক্ষে, সেখানেও আমি হেল্প করলাম এবং ভালো হয়েছে এটা।
স্টেজ থেকে একটি করে পেন নিয়ে যেতে পারবে। চেস্ট নম্বর দেখিয়ে বালক ছোট দল।
ওখানেও প্রতিযোগিতা অনেক, ওখানে প্রায় 200-300 রুপিয়া প্রতিযোগিতা। এখানটা যেমন আছে তেমনি ভালো, বা যারা বেশি করবে তত বেশি ভালো।
निमा।
আমাদের পুরস্কার বিতরণী
कहाँ से आए हो?
हम दार्जिलिंग से।
অনুষ্ঠান এখানে সমাপ্তি।
दार्जिलिंग से या बेलाकोबा में?
जी।
আমরা মঞ্চে ডেকে নিব
किस लिए?
यही खेला दौड़ा करते हैं, हम भी दौड़ा दौड़ी करते हैं।
তুলি রায় আর তিশা হাজরাকে। আমাদের মঞ্চের পিছনে যারা আমাদের কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে কাইন্ডলি যোগাযোগ করবেন।
और यहाँ पे मेरा दोस्त लोग बुलाया था कि गेम है बोल के, तो यहाँ आ गया।
दोस्त लोग बुलाया था।
তার গার্জিয়ান যদি থেকে থাকে
जी।
यहाँ पे आज सड़क दौड़ कितना किलोमीटर दौड़ था?
কাইন্ডলি আপনারা আমাদের মঞ্চের পিছনে
जी।
कितना किलोमीटर दौड़ था?
আমাদের যে কর্মকর্তারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন।
6 किलोमीटर।
6 किलोमीटर।
তুলি রায়ের গার্জিয়ান আর তিশা হাজরার গার্জিয়ান।
आप कौन सा स्टेट में यहाँ पे कंप्लीट किया? फर्स्ट।
टाइम।
हाँ, फर्स्ट हुआ है।
जी जी जी।
इतना दूर से आके यहाँ पे फर्स्ट हुआ, कैसा लग रहा है?
একটা ঘোষণা রাখি, আজকে এই 128তম নেতাজির জন্মদিবসে আমাদের সড়ক দৌড় প্রতিযোগিতা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ।
बहुत अच्छा लग रहा है और मतलब मेहनत किया तो फल मिलेगा ही, तो अभी मेहनत करते जाएंगे, क्या होता है देखते हैं।
এরপরে বেলা 12টায় থাকবে।
आप क्या घर में कंटिन्यू प्रैक्टिस कर?